मैं बाबा टिल्लू।
বাবা, বাবা, বাবা।
হক মাওলা। বল বৎস, তোর কি সমস্যা বল।
বাবা, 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 আমার একটা বউ লাগবে বাবা, সামনে শীতকাল আইতাছে বাবা, এই শীতের আগে বাবা আমার একটা বউ লাগবো। আপনি যেমনি হোক বাবা আমার একটা বউ ব্যবস্থা করে দেন।
উঠ বৎস, সামনে শীত আসার আগেই তোর জন্য একটা বউ ব্যবস্থা করতেছি। দাঁড়া বৎস, এত উত্তেজিত হইস না, এর জন্য কিছু হাদিয়া লাগবে।
বাবা, যা হাদিয়া লাগবে বাবা আমি তা দিতে রাজি আছি, তাও আমার এই শীতের আগে বাবা আমার একটা বউ লাগবে বাবা।
শোন বৎস, তুই কাল অমাবস্যা রাতের সময় 3101 টাকা নিয়ে আসবি, একটা খাসি নিয়ে আসবি, আর চারটা তাবিজ নিয়ে আসবি। এক মিনিট বৎস। হ্যালো।
বেবি, বাড়িতে না ধনে পাতা ফুরিয়ে গেছে।
ঠিক আছে। শোন বৎস, সাথে করে 50 টাকা ধনিয়া পাতা নিয়ে আসবি।
मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।